কাসাসের 3 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা এরশাদ করছেন, ইন্না নিশ্চয়ই ফিরাউন আলা ফিল আরদি ওয়াজআলা আহলাহা শিআ আন ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম। ইন্না নিশ্চয়ই ফেরাউন, ফেরাউন একজন বাদশা ছিল, দেশের শাসক ছিল। আলা ফিল আরদি, সে জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করত এবং অধিকাংশ বেড়ে গিয়েছিল। বেড়ে যাওয়ার কারণে তারা কি করত? অধিকাংশ বেড়ে গিয়েছিল এবং তথাকার অধিবাসী বৃন্দকে বিভক্ত করে একটি শ্রেণীকে হীনবল করেছিল। অর্থাৎ ওয়াজআলা আহলাহা শিআ আই ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম ইযাব্বিহু আবনাআহুম, হীনবল করছিল এবং সারা বনি ইসরাইলদের ভিতরে, কিবতি দলদের ভিতরে যদি কোনো পুত্র সন্তান জন্মগ্রহণ করত, ফেরাউনের প্রশাসন যাইয়া, ফেরাউনের জল্লাদ যাইয়া ওই সম্প্রদায়, পুরুষ সম্প্রদায়ের বাচ্চাগুলিকে হত্যা করত। কিন্তু মজার ব্যাপার হলো, বনি ইসরাইলদের ভিতরে, অর্থাৎ মুসার দলের ভিতরে যদি কোনো ছেলে সন্তান জন্মগ্রহণ করে, তাহলে তাদেরকে হত্যা করা হতো। আর ফেরাউনের সম্প্রদায়ের ভিতরে কোনো সন্তান জন্মগ্রহণ করলে পরে তাদেরকে আন্ডারগ্রাউন্ডের ভিতরে পাহারা দেওয়া হতো। ওয়াস্তাহয়ি নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। ওদের পুত্রদেরকে হত্যা করত এবং নারীদেরকে জীবিত রাখত। নিঃসন্দেহে ছিল সে একজন দুষ্ট, দুষ্কৃতিকারী এবং মানুষ হত্যাকারীর একজন হাতিয়ার ছিল ফেরাউন। নারীদেরকে জীবিত রাখত আর পুরুষদেরকে হত্যা করত, যা আমাদের বিগত 15 বছর বাংলাদেশে চলছে, স্বাধীন বাংলাদেশে। যারা বিরোধী দল, তাদের জুলুম, নির্যাতন, অত্যাচার, অনাচার, স্টিম রোলার, ফাঁসির মঞ্চ থেকে শুরু করে জেলখানা, জেলখানা শুরু করে ডান্ডাবাড়ি হাতকড়া, হাতকড়া থেকে শুরু করে অ্যাসিড নিক্ষেপ, অ্যাসিড নিক্ষেপ শুরু করে গরম পানি নিক্ষেপ, গরম পানি থেকে শুরু করে হেলিকপ্টারে গুলির বর্ষণ নিক্ষেপ, তা থেকে শুরু করে জেলখানার সেই আয়নাঘরের মধ্যে নিক্ষেপ, আয়নাঘর থেকে শুরু করে বিভিন্ন মতিঝিল খালের মধ্যে, শাপলা চত্বর খালের মধ্যে এই মানুষগুলি বিরোধী দলের উপর জুলুম, নির্যাতন, অত্যাচার আমাদের শাসক করছিল। ভাইরা আমার, তাহলে বোঝা গেল ইন্না নিশ্চয় ফেরাউন, ওই ফেরাউন সূরা কাসাস থেকে আলোচনা, ফেরাউন আলা ফিল আরদি, জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করত। ওয়াজআলা আহলাহা শিআ আন ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম ইযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ি নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। তার ধরনটা কি ছিল?
মুসার দলের পুরুষ জন্মগ্রহণ করলে হত্যা করা হতো, আর ফেরাউনের দলের পুরুষ জন্মগ্রহণ করলে আন্ডারগ্রাউন্ডের ভিতরে তাদেরকে লালন পালন করিয়া ফেরাউনের দলে বিভক্ত এবং যুক্ত করা হতো। আর মুসার দলের পুরুষ মানুষ জন্মগ্রহণ করলে তাদেরকে হত্যা করা হতো, নাউজুবিল্লাহ। আজ বাংলাদেশেও তাই অবস্থা ছিল। বিগত দিনে যত আলেম উলামা জুলুম নির্যাতন, যারা বিরোধী দল ছিল তাদের উপর স্টিম রোলার চালানো হতো, আর দলীয় লোকদের কার্ড থেকে শুরু করে বিজিবি কার্ড থেকে শুরু করে একদম ভিজিবি কার্ড, ভিজিবি থেকে শুরু করে যা বলেন আপনি আন্ডারগ্রাউন্ড পর্যন্ত কার্ড, সমস্ত সুযোগ সুবিধা যত রকমের মাতৃভাষা তাদেরকে দেওয়া হতো। কিন্তু প্রশাসন জিজ্ঞাসা করত যে আমাদের দলের লোক না বিরোধী দলের লোক। তাহলে বোঝা গেল ওই রক্তের লেজের সাথে এই রক্তের লেজের মিল আছে, তাহলে ওই ফেরাউন এই ফেরাউন মিলে গেছে। ভাইরা আমার, তাহলে বোঝা গেল ফেরাউনের কাজগুলি ছিল মানুষদের উপর জুলুম, নির্যাতন, অত্যাচার, অবিচার। পেয়ারে হাজরিন, শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে মানুষের উপর কোনো শাসক যদি হত্যা চালায়, জুলুম চালায়, নির্যাতন চালায়, অত্যাচার করে, সেই শাসক সে দেশের মধ্যে বেশি দিন লাস্টিং করতে পারে না, মাত্র 45 মিনিট। ইতিহাস দেখলাম। এটা তো আমাদের বাংলাদেশের নেত্রী, নারী নেতৃত্ব হইয়া শাড়ি কাপড় পরা লাগবে, মেসকি পরা লাগবে, এই জন্য 45 মিনিট। আল্লাহ নাখাস্ত যদি পুরুষ নেত্রী হতো, নেতা হতো, আমার মনে হয় 45 সেকেন্ডও সময় দেওয়া হতো না। কি জোরে বলেন, ঠিক কিনা? কোরআনের সঙ্গে বিরোধিতা করে, ইসলামের সঙ্গে বিরোধিতা করে, মানুষ হত্যা করে বেশি দিন টিকে থাকা যায় না। বাস্তব নমুনা এই স্বাধীন বাংলাদেশে।